ভেবে দেখতে হবে বা ভেবে দেখার বিষয়, দিন দিন আমাদের চোখের সামনে নিত্যদিনে রেল দুর্ঘটনা বেড়েই চলেছে। আমরা সাক্ষী থেকেছি আমাদের বলা চলে বাড়ির পাশে সেই ময়নাগুড়িতে বিকানের এক্সপ্রেস দুর্ঘটনা। সেই রাতটার কথা চিন্তা করলে এখনো পর্যন্ত শরীরের লোমগুলো খাড়া হয়ে যায়। আমার বাড়ির কাছাকাছি যে রিপোর্ট সর্বশেষ এসেছে বিকানের এক্সপ্রেস দুর্ঘটনায় প্রায় পনেরো জনের মতো মৃত্যু হয়েছে এবং ষাট জনের মতো আহত হয়েছে। এরপরে আমরা সাক্ষী থেকেছি সেই উড়িষ্যার করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা। এটা হচ্ছে ভারতের সর্ববৃহৎ একটি দুর্ঘটনা বলা চলে, যেখানে প্রায় তিনশো জনের কাছাকাছি মৃত্যু হয়েছে, হাজার জনের কাছাকাছি আহত হয়েছে। সেই দিনটার কথা চিন্তা করলে আমাদের শরীর একটা শিহরণ হয়। আবার আমরা সাক্ষী থাকলাম আমাদেরই জলপাইগুড়িতে বা শিলিগুড়ির কাছাকাছি সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা, যেখানে এই পর্যন্ত যেটা রিপোর্ট এসেছে প্রায় পনেরো জনের কাছাকাছি মৃত্যু হয়েছে এবং ষাট জনের কাছাকাছি আহত। নিত্যদিনে কিন্তু রেল দুর্ঘটনাগুলো বেড়েই চলেছে। আমরা যারা সাধারণ মানুষ, তাদের মনে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে, তাদের কাছে কনসেপ্টটা একটু অন্যরকম হচ্ছে। যারা সাধারণ মানুষ বিভিন্ন ছোট মোটো কাজের জন্য আমরা ট্রেনে যাতায়াত করি, তাদের কাছে আজকে ট্রেন একটা, যেটা ভারতবর্ষের একটা গৌরব বলা চলে যে ভারতীয় রেল ব্যবস্থা, সেই ভারতীয় রেল ব্যবস্থা একটা বড় প্রশ্নচিহ্ন এঁকে দিয়েছে। একটা নিজের যে আত্মসুরক্ষা, সেই সুরক্ষার উপর প্রশ্ন প্রশ্ন তুলে দিয়েছে। সাধারণ মানুষ ট্রেনে চড়তে ভয় পাচ্ছে। লড়াইটা হওয়া উচিত যে আমি ট্রেনে সিট পাবো কিনা, কিন্তু আজকে একটা মনের আতঙ্ক যে ট্রেনে উঠলে আমি জীবিত ফিরবো কিনা। এর জন্য দায়ীটা কে বন্ধুরা? এর জন্য দায়ীটা কে? এই প্রশ্নটা কিন্তু সব থেকে ভাবার বিষয়। আমরা দেখতে পেয়েছি সেই ময়নাগুড়ির বিকানের এক্সপ্রেস দুর্ঘটনায় কারো হাত কেটে বাদ দিতে হয়েছে, কারো পা কেটে বাদ দিতে হয়েছে, বলতে গেলে গলা আটকে যায়। এই সমস্ত দুর্ঘটনা নিত্যদিনে ভারতবর্ষে বেড়ে চলেছে, যেখানে ভারতীয় রেল ব্যবস্থা টুকরো টুকরো রিলে সোশ্যাল মিডিয়া মিডিয়া ভরিয়ে তুলেছে। সেই কি বলবো আর, বুলেট ট্রেনের স্বপ্ন দেখাচ্ছে। বুলেট ট্রেন দেখিয়ে পুরো ভারতীয় রেল ব্যবস্থার যে খামতিগুলো আছে সেগুলোকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা এটাও দেখতে পেয়েছি যে সে জল পড়ছে, ছাতা নিয়ে ট্রেনে বসে আছে। এটা একটা অপদার্থতার পরিচয় নয় কি? আমরা বিগত দিনেও রেল দুর্ঘটনার সাক্ষী থেকেছি, কিন্তু আমরা এটারও সাক্ষী থেকেছি যে রেল বড় বড় যখন রেল দুর্ঘটনাগুলো ঘটতো, যে রেলমন্ত্রী তখনকার পদে আসীন থাকতো, সেই মন্ত্রীগুলো তার দায়বদ্ধ দায়ভার নিয়ে ইস্তফা দিয়েছে। কিন্তু বর্তমান রেলমন্ত্রী কি করছে? বিগত দশ বছরে আমরা কত এরকম রেল দুর্ঘটনার সাক্ষী থেকেছি। এনসিআরবি তথ্য অনুযায়ী দু হাজার একুশ সাল সতেরো হাজার নয়শো তিরানব্বইটি রেল দুর্ঘটনা ঘটেছে, তার মধ্যে ষোলো হাজার চারশো তেরো মারা গেছে। তাহলে সাধারণ মানুষ আগামী দিনে রেলে সফর করতে কোন পরিস্থিতি যাবে? সে স্বপ্ন দেখানো হচ্ছে, সেই বুলেট ট্রেনে তো মিডিল ক্লাস মানুষ পর্যন্ত চড়তে পারছে না, তাদের সেই সামর্থ্য হচ্ছে না। তাহলে সাধারণ মানুষ, গরিব দুঃখী মানুষ, তাদের যে কর্ম যাতায়াত কি করে চালাবে? এটা কি রেল দপ্তরের অপদার্থতা নয়? এটা কি তাদের ব্যর্থতা নয়? দু হাজার একুশ সাল দা হিন্দু একটি পত্রিকায় প্রকাশ পেয়েছে, তখন পর্যন্ত বা মিনিস্টার নিজেই বলেছিল three point one two lakh vacancy রয়েছে। তাহলে এই যে সিগন্যাল, ভুলভাল সিগন্যাল দেখানোর কারণে যে রেল দুর্ঘটনাগুলো ঘটছে, সাধারণ মানুষের কেউ পিতৃহারা হচ্ছে, কেউ সন্তানহারা হচ্ছে, তাহলে এই ভ্যাকান্সিগুলো ফিল আপ না করারটা কি কারণ নয়? বন্ধুরা, ভাবতে হবে। এই রেলমন্ত্রী এখনো পর্যন্ত রিল বানিয়ে যাচ্ছে, আসলে ইনি রেলমন্ত্রী না রিল মন্ত্রী আমরা বলতেই পারি। এর উপর রিল, একটা দুটো অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু একটা দুটো মেনে নেওয়া যায়। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আজকে এতগুলো রেল দুর্ঘটনা ভারতে দিন দিন বেড়েই চলেছে, এত মৃত্যুর হার বেড়েছে রেল দুর্ঘটনার কারণে, তাহলে কি আমরা সরাসরি দায়ী করতে পারি না যে এখানে রেল দুর দপ্তরের অপদার্থতা রয়েছে, রেলমন্ত্রীর অপদার্থতা রয়েছে? তা বন্ধুরা, এটা কিন্তু একটা প্রশ্ন আপনাদের কাছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখলেন the trending topics. আপাতত এই পর্যন্ত।